আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Probase Ghorer Chele নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ রবিবার, ছুটির দিন, আর সময় বলছে সকাল 11টার মতো বাজে। ঘুম থেকে উঠে আমি আমার উপরওয়ালার নাম করে টুকটুক করে আমার বাড়ির ছাদে এসেছি। ছাদে আসার পরে দেখছি যে অসম্ভব সুন্দর একটা পরিবেশ, যে সৃষ্টিকর্তার কত সুন্দর, যে কত সুন্দর একটা আলামত দুনিয়াটা বানিয়েছে, কত সুন্দর নিজে হাতে। তো আমি ওটাই আপনাদের এখানে একবার দেখাই। দেখুন, ধোঁয়ায় ভরে গেছে পুরো আসমান ছোঁয়া বাড়িগুলো, কত সুন্দর একটা পরিবেশ। তো যেই কারণে আমি আমার বাড়ির ছাদে আসা, যেই কারণে ভিডিও ক্লিপের মধ্যে আপনাদের ঘরে নিয়ে আসা, তো ভাবলাম যে আপনাদেরও দেখাই। বেশ কিছুদিন হলো, আপনার 2 বছর 2 মাসের মতো হলো এই গাছগুলো আমি লাগিয়েছি। তো আমি যখন কিনি তখন আমাকে মারিগোল্ড জ্যাক অরেঞ্জ এরকম একটা নাম বললো, আর তোমার বললো যে এগুলো গাঁদা ফুলের চারা। কিন্তু এখন দেখছি যে এই ফুলটা ফুটেছে, কিন্তু এটা গাঁদা ফুল না। সকালে ঘুম থেকে উঠে যখন আমি আমার বাড়ির ছাদে এসেছি, দুটো গাছে দুটো ফুল ফুটেছে। গাছ দুটো একই সাথে লাগানো, তাই একই হাইটে হয়েছে, আর সুন্দর দুটো দু সাইডে ফুল হয়েছে। জানি না এই ফুলগুলো তোমার কি ফুল, আপনারা যদি জানেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর এই যে আমার লঙ্কা গাছটা পোকাতে একদম শেষ করে দিচ্ছে, কিন্তু টুকুর টুকুর করে ভালোই লঙ্কা হচ্ছে। এই গাছগুলো, লঙ্কা গাছগুলো অনেক বড় বড় পাতা, জানি না এগুলো এখনো ফল আসেনি, কি হবে। তো চলুন আপনাদের একবার নিচের দিকটা দেখাই। এই রাস্তায় কয়েক হাজার হাজার মানুষের আলোগোনা থাকে, সারাদিন কত মানুষ এখান থেকে যায় আর আসে। যে যার কাজে সে তার ব্যস্ত, কিন্তু আজ রবিবার একদম ফাঁকা। সবাই কেমন আছেন সবাই একটু অবশ্যই জানিয়ে যাবেন। আর যে কথাটা বলছিলাম আপনাদের, যে সৃষ্টিকর্তার কত সুন্দর, যে এত সুন্দর একটা পৃথিবী বানিয়েছে, যে পৃথিবীতে হয়তো আমি আমার কাছে, আমি নয়, আমার কাছে অনেক সামান্য বহু বহু মানুষ দেখেছি যারা অনেক সুন্দর, তাদের বর্ণনা অতুলনীয়, তাদের আমি বর্ণনা করে শেষ করতে পারবো না। সেরকম একটা আমার সামান্য মুম্বাই জভেরি বাজারে আমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছি। এই পরিবেশটা আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর, সেটা আপনারা একটু দেখুন। তো ভাবলাম যে সকালে ঘুম থেকে উঠে আপনাদের একবার দেখাই পরিবেশটা।
সবাই ভালো থাকবেন তাহলে, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগ ভিডিওটা আমি এখানেই তাহলে শেষ করি। হ্যাঁ, তো আমার গোসল আছে, নামাজ আছে। সবাই ভালো থাকবেন তাহলে, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম।